সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাকে অনেকে জিজ্ঞাসা করেছেন, ভাই নতুন যে ভোটার নিবন্ধন চলছে সেখানে আসলে কয়টা কাগজপত্র লাগতেছে আর কি কি কাগজপত্র লাগতেছে। অনেকে বলতেছে পাঁচটা, অনেকে বলতেছে ছয়টা, সাতটা। তো আসলে সবার ক্ষেত্রে পাঁচটা দিয়ে হবে না, কিছু কিছু মানুষের ক্ষেত্রে ছয়টা লাগবে, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমি আপনাদের এটা ক্লিয়ার করে দিব। তো কথা না বাড়ায় চলেন শুরু করা যাক। তো সবার প্রথমে আপনার লাগবে হচ্ছে শিক্ষাগত যোগ্যতার সনদপত্র বা হচ্ছে আপনার জেএসসি, এসএসসি, ইন্টার অর্থাৎ এইচএসসি আর অনার্স। আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনি আপনার একটা হচ্ছে সার্টিফিকেটের ফটোকপি সত্যায়িত করে এটা দিতে হবে, জমা দিতে হবে। তো যাদের ক্ষেত্রে হচ্ছে অনার্সে ভর্তি হয়েছেন, আপনার সার্টিফিকেটগুলো কলেজে জমা দিয়ে দিছেন, তো সেই ক্ষেত্রে আপনার কাছে যদি কোনো অ্যাডমিট কার্ড থাকে সেটার ফটোকপি সত্যায়িত করে জমা দিলেও হবে। তো এটা তো গেল যাদের আছে কাগজপত্র। যদি কাগজপত্র আপনার না থাকে, আপনি যদি শিক্ষাগত আপনার যোগ্যতা না থাকে, সেক্ষেত্রে এই কাগজপত্রগুলোর কোনো দরকার নেই, এগুলো না দিলেও চলবে। তো দ্বিতীয় যেটা লাগবে সেটা হচ্ছে আপনার পিতা মাতার ভোটার আইডি কার্ড বা হচ্ছে এনআইডি কার্ডের সত্যায়িত ফটোকপি। তৃতীয়ত আপনার লাগবে একটি নাগরিকত্ব সনদ, যেটাকে আমরা চেয়ারম্যান সার্টিফিকেট নামে চিনি। তো চেয়ারম্যান সার্টিফিকেট আপনি ইউনিয়ন কাউন্সিলে গেলে পেয়ে যাবেন, আর যারা হচ্ছে সিটি কর্পোরেশনের আন্ডারে থাকেন তারা হচ্ছে সিটি কর্পোরেশনে যাবেন। আর সিটি কর্পোরেশন এরিয়াতে হচ্ছে কাউন্সিলর বা হচ্ছে কমিশনারের সাথে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। আর ইউনিয়নে যারা হচ্ছে ইউনিয়নের আন্ডারে তারা চেয়ারম্যান অথবা মেম্বারের সাথে যোগাযোগ করলে এই নাগরিকত্ব সনদ বা চেয়ারম্যান সার্টিফিকেট আপনারা পেয়ে যাবেন। চতুর্থত আপনার জন্ম নিবন্ধন সনদটি লাগবে, এটা কিন্তু থাকতেই হবে, এটা ছাড়া কিন্তু আপনি ভোটার হতে পারবেন না। তো আপনার যদি জন্ম নিবন্ধন হচ্ছে না থাকে সেক্ষেত্রে আপনি কিভাবে জন্ম নিবন্ধনের জন্য আবেদন করবেন সে বিষয়ে একটি ভিডিও আছে, সেটা আই বাটনে অথবা হচ্ছে ডেসক্রিপশনে আমার দেয়া আছে, ওখান থেকে দেখে নেবেন। এরপরে আপনার যেটা লাগবে সেটা হচ্ছে একটি প্রত্যয়নপত্র লাগবে। এটা আপনার চেয়ারম্যান বা কমিশনার আপনাকে দিবে। এটা হচ্ছে আপনি যে এলাকার স্থায়ী বাসিন্দা এই মর্মে তিনি আপনাকে একটা প্রত্যয়নপত্র দিবে। তো এগুলোর সাথে আপনাকে জমা দিতে হবে আপনার ব্লাড টেস্টের একটি প্রত্যয়নপত্র, অর্থাৎ আপনার রক্তের গ্রুপ যে ও পজিটিভ না ও নেগেটিভ, এটা তো একটা হচ্ছে প্রমাণপত্র লাগবে। আন্তাজি আপনি যা বললেই তো আপনাকে দিয়ে দিবে না। তো এটা আপনি কোথায় পাবেন? আপনার ধরেন জানা আছে, তাহলে হচ্ছে যেখানে রক্ত পরীক্ষা করে, যেমন বাঁধন আছে ফ্রিতে করে দেয়, বা হচ্ছে কোনো হচ্ছে হসপিটালে গিয়ে যদি আপনি একটা করে নেন বা ক্লিনিকে গিয়ে আপনি জাস্ট বলবেন ভাই আমার ব্লাড টেস্টের একটা রিপোর্ট তৈরি করে দেন, তারা তৈরি করে দিবে। হ্যাঁ, একটা প্রত্যয়নপত্র টাইপের তৈরি করে দিবে। তো এরপরে লাগবে হচ্ছে একটি অঙ্গীকারনামা। এটা কিন্তু সবার জন্য লাগবে না। তো যাদের বয়স অনেক বেশি হয়ে গেছে কিন্তু এখনো ভোটার আইডি কার্ডের জন্য আবেদন করে নাই বা হচ্ছে ভোটার আইডি কার্ড নাই, তো তাদের একটি অঙ্গীকারনামা জমা দিতে হবে এরকম ভাবে যে আমি অঙ্গীকার করছি যে আমি এর আগে বা ইতোপূর্বে কখনো ভোটার হই নাই বা ভোটার হওয়ার জন্য আবেদন করি নাই, আমার কোনো হচ্ছে এনআইডি কার্ড নাই, জাতীয় পরিচয়পত্র কার্ড নেই। যদি ভবিষ্যতে এরকম কোনো তথ্য পাওয়া যায় যে আমি এর ইতোপূর্বে ভোটার হয়েছিলাম, তো তাহলে কর্তৃপক্ষ যে আইনানুগ ব্যবস্থা নিবে আমি তা হচ্ছে মেনে নিব। এবং সবার ফার্স্টে যেটা লাগবে সেটা লাগবে হচ্ছে আপনার অনলাইনে যে আবেদন করেছেন সেখান থেকে যে ফর্মটা দিবে সেই ফর্মটা লাগবে। এটা ছাড়া কিন্তু ভাই এই বাকিগুলো কোনো ভ্যালুয়েবল না, ঠিক আছে? তো এই সবগুলোকে হচ্ছে আপনি পিন আপ করে নিয়ে যাবেন আপনার উপজেলা নির্বাচন অফিস যেটা আছে সেখানে নিয়ে যাবেন। তারা হচ্ছে আপনার এই কাগজপত্রগুলো চেক করে তারপরে হচ্ছে আপনাকে একটা স্লিপ দিয়ে দিবে আর বলে দিবে হচ্ছে আপনার ফোনে হচ্ছে মেসেজ যাবে বা তারা ফোন দিয়ে বলবে কবে আপনাকে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট দিতে যেতে হবে। ছবি তুলবে ওই দিন, আপনার ফিঙ্গারপ্রিন্ট নিবে, সিগনেচার নিবে, আইরিস স্ক্যান করবে চোখের, এবং আপনাকে পরবর্তীতে আপনার ফোনে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনার এনআইডি কার্ডটি সম্পন্ন হয়েছে কিনা। তো এরপরে হচ্ছে আপনার স্মার্ট কার্ড আসার আগেই কিন্তু আপনি অনলাইন থেকে আপনার এনআইডি কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। তো সেই বিষয়েও একটা ভিডিও তৈরি করা আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে। তো আগে ভাই আপনি আইডি কার্ড যা বানান, ঠিক আছে, তারপরে অনলাইন থেকে ডাউনলোড করবেন। তো এই ভিডিওটা এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটা আপনাদের উপকার আসে, ওই যে সবাই যেটা বলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিন, মন চাইলে, না চাইলে না দিয়েন, এটা কোনো সমস্যা নাই। আহ তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।